আরটিভির moulavibazar জেলা প্রতিনিধি চৌধুরী ভাস্কর হোমকে মাদক সেবনকালে আটক করেছে শ্রীমঙ্গল থানা পুলিশ। রবিবার 17 নভেম্বর দিবাগত রাত 11টার দিকে মাদক সেবনকালে তার বসতঘরের গোপন কক্ষ থেকে তাকে আটক করে থানা পুলিশ। moulavibazar প্রতিনিধি তিমির বণিকের রিপোর্ট।
সূত্র জানায়, একটি মামলার এজাহার নামীয় আসামি ভাস্কর হোম। সেই মামলায় তার বাসায় পুলিশ অভিযান চালাতে গেলে গোপন কক্ষে মাদক সেবনরত অবস্থায় তাকে পাওয়া যায়। এদিকে চৌধুরী ভাস্কর হোম সহ আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের 57 জনের নামে বিস্ফোরক আইনে শ্রীমঙ্গল থানায় মামলা দায়ের করেন শ্রীমঙ্গল প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও দৈনিক মানবজমিন পত্রিকার শ্রীমঙ্গল প্রতিনিধি এম ইদ্রিস আলী। বিগত 2020 সালের প্রেস ক্লাবের দুটি ঘটনা উল্লেখ করে মামলা করেন সিনিয়র এ সাংবাদিক। মামলার সূত্রের বরাতে জানা যায়, 2020 সালে শ্রীমঙ্গল উপজেলার ভুনবীর, সিন্দুরখান, মির্জাপুর ও কালাপুর ইউনিয়ন সহ উপজেলার বিভিন্ন স্থান হতে অবৈধ সিলিকা বালু উত্তোলন করে কোটি কোটি টাকা আত্মসাৎ ও পরিবেশের ভারসাম্য নষ্ট করে শ্রীমঙ্গল শহরের ব্যাটারি চালিত টমটম হতে লক্ষ লক্ষ টাকা চাঁদা আদায় সহ জমিজমা দখল, সরকারি বরাদ্দ লুটপাট ও বিভিন্ন অপকর্মের বিষয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ ও উপজেলা আইন শৃঙ্খলা কমিটির সভায় প্রতিবাদ করলে সাংবাদিক এম ইদ্রিস আলীর উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা ও অপরাধ চক্রের সাথে সম্পৃক্ত কিছু গণমাধ্যম কর্মী। অন্যদিকে শ্রীমঙ্গলের মাদক সম্রাট সাগর রবিদাসের বাড়িতে সেনাবাহিনী ও পুলিশ অভিযান পরিচালনা করে তার বসতবাড়ি থেকে তিনজনকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একাধিক মামলা রয়েছে বলে জানান থানা পুলিশ। আটককৃতরা হলেন পৌর এলাকার আরামবাগ এলাকার মৃত দশরথ রবিদাসের ছেলে স্বপন রবিদাস 27 ও মেয়ে মমতা রানী দাস 24 এবং মৃত দশরথ রবিদাসের স্ত্রী ময়না রবিদাস। জব্দকৃত 50 গ্রাম গাঁজা মূল্য 500 টাকা ও গাঁজা বিক্রয়ের নগদ 35,961 টাকা উদ্ধার করা হয়। শ্রীমঙ্গল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম বলেন, আরটিভির কথিত সাংবাদিক ভাস্কর হোমকে আটক করা হয়েছে। তিনি একটি মামলার এজাহার নামীয় আসামি। অন্য এক অভিযানে মাদক সম্রাট সাগর রবিদাসের মা, ভাই ও বোনসহ তিনজনকে আটক করে সোমবার আসামিদ্বয়কে পুলিশি প্রহরায় moulavibazar বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে।